শুরু করি। তো এখানে কি বলেছে, পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত আঁকতে হবে। তা আমি প্রদত্ত তাহলে দিই, প্রদত্ত প্রদত্ততে আমি কি বলবো, ধরে নিলাম একটা আমি কি এরকম বৃত্ত একটা আমাকে আঁকতে হবে, এরকম একটা বৃত্ত আঁকতে হবে। তাহলে আমি ধরে নিলাম আমি বৃত্ত এঁকেছি। তাহলে ও কেন্দ্র দিয়ে ও কেন্দ্র দিয়ে একটি বৃত্ত আঁকি, একটি বৃত্ত আঁকি। আচ্ছা, দুটো জ্যায়ের কথা বলেছে, সেই দুটো আবার সমান্তরাল জ্যা আছে। তাহলে এখানে আমরা দুটো জ্যা আঁকি, এরকম এরকম দুটো জ্যা। তাহলে এখানে লিখে দিই, একটা হলো এ বি, এটা হলো C D.
D
A B O C D দুটি জ্যা আঁকি যা কেন্দ্র থেকে কেন্দ্র থেকে দূরে আছে, দূরে আছে। আচ্ছা, এ বি জ্যা সমান্তরাল সি ডি জ্যা বলতে পারি আমরা এটা। তারপরে কি বলতে পারি, এ বি সমান সমান আট সেমি এবং এবং সিডি সমান আমি ধরে নিলাম সিক্স সেমি, তাই তো? দেখ আমার কিন্তু হয়ে গেছে, আমার কি হয়ে গেছে, প্রশ্ন অনুসারে আমার প্রদত্ত হয়ে গেছে। প্রদত্ত লেখাটা বুঝে গেছিস আশা করি। আচ্ছা, প্রদত্তের পরে কি আছে স্যার? অঙ্কন, প্রদত্ত প্রমাণ, প্রমাণ্য, যেটা আমাকে প্রমাণ করতে হবে না। উত্তর কি উত্তর আছে, যে দুটির মধ্যে দূরত্ব কত। তাহলে এ বি ও সিডির এর মধ্যের দূরত্ব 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 কত? অঙ্কন অঙ্কন। আচ্ছা, এখানে আর একটা কথা বলছে যে এখানে আচ্ছা এখানে ব্যাসার্ধের কথা বলেছে। তাহলে আমরা ব্যাসার্ধটা আমরা কি নিতে পারি? তাহলে এখানে ব্যাসার্ধ আমাদের দুটো হবে। ব্যাসার্ধ আমাদের কত, এখানে ব্যাসার্ধ আছে পাঁচ সেমি, তাহলে ব্যাসার্ধ দুটি হবে। কি হবে? ব্যাসার্ধ দুটি হবে। কি কি হবে? একটা এ ও আর একটা হলো সি এ, সি এ বলছি সি ও। একটা হবে কি এ ও আর একটা হবে সি ও।
একটা C O C O
clear হয়ে গেল। ব্যাসার্ধ কয় সেমি? পাঁচ সেমি। আর ব্যাসার্ধ দুটাকে এটা আমি কি বলছি, এটা আমি কি দেখে করছি, প্রশ্ন দেখে করছি অঙ্কন।
A O R C O
এবার হচ্ছে কথাটা, এটা দিয়ে তো আমার করা সম্ভব না, এখানে কি আঁকতে হবে, একটা লম্ব টানতে হবে।
এখানে আমাকে লম্ব টানতে হবে। তাহলে আমি এটা বিন্দুর নাম দিয়ে দিলাম কি, ধরে নিলাম এটা বিন্দুর নাম ধরে দিলাম, কি দেবো বল, ধরে নিলাম পি দিলাম।
P Q Q
তাহলে আর এটা দিলাম Q দিয়ে দিলাম। তাহলে বলতে পারি ও কিউ ও কিউ লম্ব এবি, আর এটার মধ্যে কি আছে স্যার, ও পি লম্ব সিডি। এটা আমি অঙ্কন করলাম, ক্লিয়ার এতটুকু? এবার আমি কোথায় চলে আসবো, প্রমাণে। এবার চলে আসবো প্রমাণ। প্রমাণে আমরা কি জানি কি sir, O Q A B. তাহলে আমি এটা বলতে পারি কি, তাহলে আমরা বলতে পারি কি ও সি কত, তাহলে আমরা ও কিউ, তাহলে আমরা বলতে পারি এ কিউ সমান সমান আমার কত, এ বি সমান আমার কত আছে, এ বি সমান কত আছে ধরেছি বল, এ বি আট সেমি।
A B sir আট আট আট
তাহলে এ বির এ বির হাফ কে,
A Q
এ বির হাফ কে আমরা কি বলতে পারি, এ বির হাফ কে আমরা বলতে পারি এ Q, বলতে পারি এ কিউ।
A Q
আচ্ছা এ বির হাফ কে আমরা এ কিউ বলতো, তাহলে আটেরও হাফ দুই, তাহলে এ কিউ সমান চার। কথাটা বুঝে গেল? এ বি সমান আট, তাহলে এ বি কে দু হাফ করছি, তো আটকেও হাফ করছি, তাহলে এ কিউ সমান আমার চার। আচ্ছা এটা হলো, এটা কত আছে স্যার, এ ও কত আছে, এ ও এ ও কত আছে, পাঁচ সেমি আছে। তাহলে আমরা কি জানি, আমরা কি জানি,
square equal to
তাহলে এ তাহলে কি জানি, A O square plus A Q A square সমান এ স্কোয়ার প্লাস তারপরে কি আছে Q O,
A Q O Q O Q
O Q বা কিউ ও যাই বল, আচ্ছা O Q O Q square.
O Q
তাহলে এটা সমান আমরা কি পেলাম ফাইভ স্কোয়ার, এটা সমান কি পেলাম four square, এটা সমান আমরা জানি না।
four four square না
তাহলে এটা কবে পঁচিশ, এটা ষোলো, এটা হলে কি আছে স্যার, এটা হলে কি ও কিউ square.
স্যার দুটা কিউ হয়ে গেল স্যার। Q square
আচ্ছা তাহলে আমি বলতে পারি স্যার পঁচিশ মাইনাস ষোলো is equal to O Q square.
পঁচিশ minus
তাহলে এটা কত হয়ে যাচ্ছে স্যার ষোলো নয়, নয় ও কিউ স্কোয়ার। তাহলে আমি বলতে পারি three is equal to O Q. তাহলে এখান থেকে এখান থেকে এখানের দূরত্ব কত আছে স্যার, তিন আছে। সেম ভাবে আবার করি, ওপরে যদি যাই তাহলে কি আছে, কি ধরেছি ওপি, তাহলে ওপি ওপি লম্ব কি আছে স্যার সিডি।
সিডি
তাহলে সিডি সমান কত আছে, সিডি সমান কত আছে?
ছয়।
হ্যাঁ ছয় আছে।
ছয়।
তাহলে আমি সিডি কে কি দু দিয়ে ভাগ করব, তাহলে ছয়কে আমি দু দিয়ে ভাগ করব, যেহেতু আমি কি নেবো অর্ধেক নিব। তা সিডির হাফকে আমরা কি বলি? সিডির হাফকে বলতে পারি CP.
C P C P C P C P C P
সিডির হাফকে কি বলতে পারবো? CP. CP বলতে পারি। আর এটা সমান তাহলে তিন, তাহলে সিপি কত হলো?
three
তিন। আচ্ছা এখানে কত আছে? ও ওসি, ওসি কত আছে? পাঁচ। ওসি কত আছে?
পাঁচ।
পাঁচ। তাহলে বলতে পারি আমি O C square is equal to
C P square
C P square plus P O.
P
তাহলে এটা কত আছে স্যার আমার? পাঁচ স্কোয়ার, এটা সমান আছে আমার three square O P
sir O P দেন ওপরে স্যার ওপরে
P O P O তো হ্যাঁ।
sir O P
তাহলে এটা কত হলো আমার পঁচিশ, এটা হলো তোমার নয়, এটা হলো P O square, P O square.
square
তাহলে পঁচিশ থেকে নয় বাদ দে ও পি স্কোয়ার, তাহলে পঁচিশ থেকে নয় বাদ দিলে কত হয়? ষোলো, is equal to O P square, তাহলে রুট ওভার ষোলো, তাহলে এটা হলো কি ওপি, তাহলে কি হলো চার is equal to,
OP
তাহলে ওপি হয়ে গেল।
সেকেন্ড
স্যার একটাতে পিও দিলেন, একটাতে ওপি দিলেন।
কোনো ব্যাপার না, ওপি পি একই ব্যাপার।
চলেগা ওইটাই বাহু
নেচে যখন বলছিস তো বলছিস যখন একই ব্যাপার, কোনো ব্যাপার না। চল ঠিক আছে, এবার এবার আমরা দেখি, এবার আমরা দেখবো যে এর দূরত্ব কত। তাহলে আমরা কি জানি sir, O Q plus O P সমান সমান কি হতে পারে বল? পি কিউ বলতে পারি আমরা? ও কিউ কত?
আর
তিন।
তিন।
এটা কি ওপি কত?
চার।
চার। পি কিউ কত হলো স্যার?
সাত।
সাত, সাত সমান পি কিউ। এটাই হলো আমার।
উত্তর।
অ্যান্সার।
এটা এটা যদি তোমাকে এটা যদি তোমাকে তিন মার্কের যদি দেয় তাহলে তোমাকে এইভাবে করতে হবে, আর যদি এটা তোমাকে এক মার্কের দেয় তো তোমাকে রাফ করে উত্তরই শুরু করতে হবে। এটা যেন মাথায় থাকে।